আমাদের এই সপ্তাহের বাড়ির কাজ প্রথম থেকে তৃতীয় শ্রেণী, তোমরা অবশ্যই দেখে গিয়েছ যে বাড়ির কাজটা হলো শহরের দৃশ্য। আমরা শহর বলতে গাড়ি, বিল্ডিং ইত্যাদি সব বুঝি। তো দেখো, আমরা প্রথমে একটা বাস এঁকে নিচ্ছি, কেমন? এই একটা স্কোয়ার বক্স, সোজা কথা, একটা স্কোয়ার, এই স্কোয়ারের নিচে দুইটা চাকা দিবে, তারপরে এটার ভিতরে আরও একটা সার্কেল দিবে। স্কোয়ার, তোমরা ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত তো আঁকছো, এটা মাথায় রাখবা, ত্রিভুজ চতুর্ভুজ বৃত্ত দিয়ে অনেক ছবি আঁকা যায়। তারপরে এখান দিয়ে একটা দাগ দিয়ে দিলাম, এটা হলো বাসের গ্লাসের দাগ। এই গ্লাস দিয়ে দিচ্ছি, এইখানে একজন ড্রাইভার দিয়ে দিচ্ছি, ড্রাইভার গাড়ি চালাচ্ছে। এইখানে দুইজন, এই সিটে দুইজন লোক, এই সিটে দুইজন লোক, অর্থাৎ ওদের মাথাটা দেখা যাবে, বডির একটু অংশ দেখা যাবে। তারপরে আস্তে আস্তে চুল, চোখ, মুখ দিয়ে দাও। আর সবচেয়ে বেশি যেটা মাথায় রাখবে, আমি কি বলি ওই কথাগুলো খুব ভালো করে শুনবে, কি কি অ্যাড করতে হবে। হ্যাঁ, বাসের গায়ে লিখে দাও কুমিল্লা মহানগর, কুমিল্লা মহানগর। ব্যাস, আমি একটু সামনে দিচ্ছি, দেখো। এখন শহরে তো প্রচুর লোকজন, এই পাশে একটা লোক রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। তোমরা আরও গাড়ি দিবে, আমি একটা একটা জিনিস জাস্ট দেখায় দিচ্ছি। আর আমাদের শহরের লোক যখন অফিসে যায় তখন তার কাঁধে ব্যাগ থাকে, মাথায় রাখবা। সে পকেটে হাত দিয়ে একটা ব্যাগ কাঁধে ঝুলিয়ে যাচ্ছে। এই এরকম অনেক লোক দিবে ফুটপাত দিয়ে, আর এই পাশটাতে আরও গাড়ি দিবে। আমি একটা ফুটপাত এঁকে নেই, এই একটা ফুটপাত আঁকলাম। ফুটপাতে আরও এই পাশে, এই পাশে, এই পাশে অসংখ্য লোকজন দিবে, রিক্সা দিবে, তারপর প্রাইভেট কার দিবে। আমি একটা প্রাইভেট কার এখানে দিয়ে দিচ্ছি, জিপ টাইপ, অর্থাৎ এটা একটা জিপ।
এই আগে জিপের চাকাটা দাও, জিপগুলা যেমন হয়। ওকে, এখানেও মানুষ দিবে, আর জিপে অনেক মানুষ বইসা আছে, দিয়ে দাও। হ্যাঁ, ব্যাস। আর দূরে বিল্ডিং ইত্যাদি আরও অনেক কিছু দিয়ে দিবে, গাছপালা দিবে। ওকে, ধন্যবাদ।